হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to Dribbo's classroom. তো আজকে আমরা নিয়ে এসেছি উচ্চতর গণিত প্রথম পত্রের সরলরেখার সুন্দর একটি ম্যাথ। ম্যাথটি বইও আছে, কিছু বোর্ডেও এসেছে। তো আজকে আমরা ম্যাথটি সলভ করব। তো ম্যাথটি কি বলছে, দেওয়া আছে X cos alpha plus Y sine alpha সমান P, X cos alpha plus Y sine alpha সমান পি হলে, এবার আমরা প্রশ্নটা পড়ি, যদি সমীকরণ দুই, মানে সমীকরণ দুই বলতে এখানে X cos alpha X cos alpha plus Y sine alpha is equal to P কি বোঝানো হয়েছে, যদি সমীকরণ দুই সমীকরণ দুই অক্ষকে এ ও বি বিন্দুতে ছেদ করে তবে দেখাবে এ বি এর মধ্যবিন্দুর সঞ্চারপথের সমীকরণ P into X square plus Y square is equal to four X square Y square. তো আমাদের আমাদেরকে প্রমাণ করতে হবে এই জিনিসটা। তো আজকে আমরা এই জিনিসটা প্রমাণ করব। তো আমরা সবাই জানি কোনো কোন একটা বিন্দু যদি এক্স ও ওয়াই অক্ষকে ছেদ করে তাহলে তার ছেদকের যে একটা সমীকরণ আছে আমরা সবাই নিশ্চয়ই জানি। তো আজকে আমরা প্রথমেই সেই ছেদকের সমীকরণটা দেখব। তো ছেদকের সমীকরণটি হচ্ছে এরকম, X by A plus X by A plus Y by B is equal to one. তো ছেদকের সমীকরণটা হচ্ছে এর এরকম, এটা হচ্ছে সেই ছেদকের সমীকরণটা। তো আমাকে তো আমাদের প্রথমেই ওকে তো আমাদের প্রথমে এই সমীকরণটাকে এরকম ছেদক আকৃতিতে নিয়ে নিয়ে যেতে হবে। তারপর আমরা এ ও বি বিন্দু, এই যে এখানে এ ও বি এ ও বি দুইটা বিন্দু কথা বলছে, এ ও বি দুইটা বিন্দু বের করব। দেন আমরা এ দেন আমরা কোনো একটা বিন্দু থেকে কোনো একটা বিন্দু যেমন P of X comma Y ধরে নেব, সেখান থেকে আমরা এ ও বি এ ও বি দুইটা বিন্দুর সঞ্চারপথের সমীকরণ বের করবো, সেটা আমরা নিশ্চয়ই জানি। তো আমরা প্রথমে বের করি এটা, তো এটা লিখি আগে, X plus sorry X cos alpha plus Y Y sine alpha is equal to is equal to P. তো এটা দেওয়া আছে প্রথমে সমীকরণে। আচ্ছা, তো এরপর আমরা এটাকে এরকম ছেদক আকৃতিতে নিয়ে যাই। তো ছেদক আকৃতিতে কি আছে, বাম পাশে আছে X by A plus Y by B, ডান পাশে আছে এক, তার মানে এখানে এক এখানে আমাদের আনতে হবে এক। তো আমাদের যদি এক আনতে হয় তাহলে পি কে ভাগ করতে হবে। তো পি কে যদি পি দ্বারা ভাগ করি তাহলে এখানে চলে আসবে এক। তো আমরা উভয় পক্ষকে পি দিয়ে ভাগ করে দেবো। তো আমরা উভয় পক্ষকে যদি পি দিয়ে ভাগ করে দিবি, X X cos alpha by হচ্ছে P plus Y plus Y sine alpha divide by P, তো এখানে হয়ে যাবে ওয়ান। তো এই লাইনটা নিশ্চয়ই বুঝতে পারছি আমরা, এই লাইনটা কী বলছে নিশ্চয়ই বুঝতে পারছি আমরা। তো এবার আমাদেরকে এই রূপ আনতে হবে, এই রূপ এখানে যে এখানে যেমন আছে উপরে এক্স আছে, উপরে ওয়াই আছে, এখানে এক, এখানে এক কিন্তু আমরা নিয়ে এসেছি অলরেডি। আমাদের উপরে আনতে হবে এক্স আর এখানে প্লাস উপরে আনতে হবে ওয়াই। আমাদের এখানে আছে এক্স কজ আলফা, তো আমরা আমাদেরকে এখানে কজ আলফা যদি নিচে দিয়ে দিই তো সেটা সেমই থাকে। কজ আলফা এখানে যদি আমরা পি এর নিচে দিয়ে দিই তো আমাদের এখানে এখানে সেমই থাকে। তো আমরা এখানে এবার নিচে দিয়ে দিব X X by P by cos alpha. তো X by P by cos alpha. তো আমরা যদি কজ আলফা কজ আলফাটাকে উল্টিয়ে দিই, এখানে এখানে উপরে ছিল কজ এক্স কজ আলফা, তো আমরা যদি এখানে উল্টিয়ে দিই তো এখানে যদি এখানে চলে আসবে কজ আলফা বাই পি, তো আমাদের সেম থাকতেছে X cos alpha divide by P আমাদের সেম থাকতেছে, তো কোনো সমস্যা হচ্ছে না। তো আমরা এখানে plus Y by P by sine alpha তো is equal to one. তো আমরা আমরা এটা এটা নিয়ে আসলাম। আচ্ছা, তো আমাদেরকে তো আমরা কিন্তু দুইটা বিন্দু পেয়ে গেছি। এ যে দুইটা বিন্দু আমরা বের বের করেছিলাম এক্স ও এ ও বি এ ও বি বিন্দুর জন্য আমরা যে যে দুইটা বিন্দু চাইছিলাম আমরা কিন্তু পেয়ে গেছি। আমরা একটা জিনিস নিশ্চয়ই জানি, যদি এটা এক্স অক্ষ হয় এটা এবং এটা ওয়াই অক্ষ হয়, তা আমাদের এখানে যদি এভাবে একটা বিন্দু ছেদ করে তো আমাদের কি হয়, এখানে এই যে বিন্দুটা আছে, সরি এখানে এই যে বিন্দুটা আছে এই এই বিন্দুটার ইয়ে কি হয় এক্স কমা জিরো। কেন? কারণ এক্স অক্ষে ওয়াই কোটির মান হচ্ছে জিরো, এটা হচ্ছে কোটি, এক্স অক্ষে কোটির মান হচ্ছে জিরো। আর এই বিন্দুটা কি হবে জিরো কমা zero comma y. আবার এখানে এই বিন্দুটা হচ্ছে এক্স, এক্স এই বিন্দুটা হচ্ছে এক্স, তার মানে নিশ্চয়ই বুঝতে পারছি। আচ্ছা, এটা মুছে দিই। তো আমরা এখানে দুটা বিন্দু, এখানে দুইটা বিন্দু পেয়ে গেছি আমরা, তো আমরা দুইটা বিন্দু লিখে ফেলি। তো তাহলে এ হবে, এ হবে P by P by cos alpha into comma zero. এটা হচ্ছে, এটা হচ্ছে একটা বিন্দু। আরেকটা বিন্দু নিশ্চয়ই বুঝতে পারছেন কি হবে। আরেকটা বিন্দু বি বিন্দুটা হবে zero comma P by sine alpha. তো একটা বিন্দু হচ্ছে এক্স, একটা বিন্দু এ, একটা বিন্দু এর জন্য হচ্ছে এক্স, আরেকটা বিন্দু বি এর জন্য হচ্ছে zero comma P by sine. এবার আবার আমরা প্রশ্নে আসি, প্রশ্নে কি বলছে দেখি। প্রশ্নে এখানে বলছে দেন আমরা তো প্রথম অংশ করলাম, যদি দুই নম্বর অক্ষর অক্ষদ্বয়কে এ ও বি বিন্দুতে ছেদ করে তাহলে কি হবে। এবার এবার দেন এ বি এর মধ্যবিন্দু সঞ্চারপথের সমীকরণ, এই যে মধ্যবিন্দু সঞ্চারপথের সমীকরণটা বের করতে হবে এ বি এর মধ্যবিন্দু। তো আমরা আগে প্রথমে এ বি এর মধ্যবিন্দুটা বের করে ফেলি। দেন এই তো আমাদের এখানে এ আর বি দুইটা বিন্দু দেওয়া আছে, আমরা এ এ এ বি দুইটা বিন্দুর মধ্যবিন্দু বের করে ফেলি প্রথমে। আচ্ছা, এখন এ বি এর মধ্যবিন্দুটা বের করে ফেলি এখান থেকে। তো এ বি এর মধ্যবিন্দু কীভাবে বের করে আমরা নিশ্চয়ই জানি। তো এ বি এর মধ্যবিন্দু লিখি আমরা প্রথমে, এ বি এর মধ্যবিন্দু মধ্যবিন্দু তো প্রথমে ভুজ লিখবো, পরে দেন কোটি, প্রথমে ভুজ বের করবো, দেন কোটি বের করবো আমরা। আচ্ছা, তো এ বি এর মধ্যবিন্দু বের করি আমরা। তো আমরা এই আচ্ছা এ বি মধ্যবিন্দু কি হবে, এক্স is equal to কি হবে, এ বি এর ভুজদ্বয়ের যোগফল P by cos alpha plus zero. এখানে এখানে দেখেন এখানে জিরো আছে, মানে জিরোকে যোগ করা না যোগ করা সেম কথা, হিসাবে টু, দুই দিয়ে ভাব মাল্টিপ্লাই করে করতে হবে।
তো আমরা এক পাশে রাখি। আচ্ছা, পরেরটা বের করি। ওয়াই কি হবে? P by sine alpha is equal by two. Okay, তো আমরা এখান থেকে কস আলফা আর সাইন আলফার মানটা ভিন্নভাবে বের করে রাখবো। তো আমরা বক্স করি, এখানে একটা পি বি বের ওয়াই। আচ্ছা আচ্ছা বল, তাহলে কি কি লেখা যায়? X is equal to P by two cos alpha. এখান থেকে লেখা যায় cos alpha is equal to, বেশি বড় হয়ে গেছে, cos alpha is equal to P by two x. আচ্ছা, এই জিনিসটা আমাদের লাগবে। তো আমরা এটাকে এক নং সমীকরণ দিলাম এটাকে, আর এখান থেকে কি পাই? Y is equal to P by two sine alpha. এখান থেকে কি আসে? Sine alpha is equal to P by two y. আচ্ছা, নিশ্চয়ই বোঝা গেছে এতটুকু। আমরা এটাকে দুই নম্বর সমীকরণ দিলাম। আমরা আবার এক নম্বর দুই নম্বর সমীকরণটাকে বর্গ করে দেন যোগ করব। তো বর্গ করার উদ্দেশ্য হচ্ছে কি? বর্গ বর্গ করার উদ্দেশ্য হচ্ছে আমরা একটা সূত্র নিশ্চয়ই জানি, sine square sine square x plus cos square x equal to one. এই সূত্রটা আমরা নিশ্চয়ই জানি। এই সূত্রটা আমাদের উদ্দেশ্য হচ্ছে এটা যে sine square x plus cos square এক্সকে এক পাশে আনা। তো আমরা এটাকে বর্গ করে দেন যোগ করে দেবো। আচ্ছা, তো এক নং এর বর্গ যোগ নং এর বর্গ, এই দুটাকে বর্গ করবো, আসলে করা যায় বর্গ।
তো বর্গ করলে কি হয়, এক পাশে আছে কি, এখানে আছে দেখো, এখানে আছে cos x, এখানে আছে sin x, এখানে cos x, এখানে sin x, cos x sin x, cos x sin x। তো আসলে বর্গ করি, বর্গ করলে কি হয়,
এই তো মারনা মারনা
cos square x plus
double দিবেন, double দিবেন আপনি
sin square x, sorry x না, এখানে তো alpha,
গাড়িয়া দিবে দিবে ভাড়িয়া প্রয়োজন ডবল দিবে
cos square alpha plus sin square alpha is equal to, এই পাশে কি আছে দেখো, এই পাশে আছে আমাদের p p by two x whole square, হ্যাঁ whole square plus p by two y whole square.
না না
তো আমরা এবার এটাকে ক্যালকুলেশন করে ওই প্রমাণের দিকে যাবো। এটাকে এটাকে ক্যালকুলেশন করে আমরা প্রমাণের দিকে যেতে পারবো আর কি। ছোট করে নিই। আচ্ছা দেন এই পাশে লেখা যায় ওয়ান, আচ্ছা ওয়ান লিখলাম, is equal to p square by four x whole square plus p square by four y whole square লিখলাম, ঠিক আছে এটা। আচ্ছা বেশি বড় হয়ে গেছে মনে হয় এটা। আচ্ছা এবার আসো, এবার এটাকে আমরা এবার এটাকে ওয়ান, এবার যে থাকুক ওয়ান, আসলে এখানে স্কোয়ার আছে, লসাগু করে দিই four x square y square হচ্ছে লসাগু। তো এখানে এখানে থাকবে কি, এখানে ফোর এক্স স্কোয়ারটা গেলে এখানে যদি একটা ফোর এক্স এক্স স্কোয়ার যায় তাহলে হবে p square y square plus p square x square. আচ্ছা এবার নেক্সট যাই, নেক্সট এখানে ওয়ান আছে, one is equal to
আমরা
এক পাশে নিয়ে আসি আমরা এটাকে এক পাশে নিয়ে আসি। তো এক পাশে নিয়ে আসলে কি হবে দেখো, P P square X square plus P square Y square is equal to four X square Y square. আসো এবার আমরা এখান থেকে কমন নিই, কি কমন দেয়? পি স্কোয়ার কমন দেয়, X square plus Y square কি হবে four X square Y square.
ভালো থাকলে
তো আমরা কিন্তু প্রমাণটা করে ফেলেছি অলরেডি। তো যদি তাকাই প্রমাণের দিকে তাহলে আমরা প্রমাণটা পেয়ে যাব। এটা এটা আমাদের প্রমাণ করার জিনিস ছিল। আচ্ছা, এখানে শোড। ধন্যবাদ আজকে এই ভিডিওটা দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন। ধন্যবাদ।